ধনে পাতাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে না? পাতাগুলো খুবই সবুজ দেখা যাচ্ছে। এই যে এদিক দিয়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে, খেতে যে কি মজা লাগবে, ওফ কি বলবো তোমাদের। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার খালা আসে না, দেখো কত হাঁড়ি পাতিল জমে আছে। এদিক দিয়ে রান্না করতে হবে, তাই কেটে নিচ্ছি। খালারা যখন না আসে তখন তো পুরো ঝামেলা হয়ে যায়। আবার খালারা কখনো আসবে না বলেও না, হঠাৎ করে বোঝা যায় যে তারা আসবে না। এই শাকগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম, এখন ভাবছি যে যেহেতু বর্ষাকাল, এখন শাকের ভিতরে হয়তো কোনো পোকামাকড় থাকে, তাই বেছে নিতে হয়। মাছটাকে আমি কেটে নেব। এই মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসেনি, আজকে খালা আসে না। আমার যে কী কী ঝামেলা হচ্ছে, মাছ কাটতে হচ্ছে, হাঁড়ি পাতিল ধুইতে হচ্ছে, উফ কি যে একটা ঝামেলা। সংসার মানেই একটা বিরাট কিছু। বাজারে অবশ্য মানে কোনো কিছু কেনার মতো না, সবই দাম, মানে কোনো কিছুতে হাত দেওয়া যায় না। তারপরও আমাদের হিসাব করে চলতে হবে, কিছু করার নাই। পরিমাণ মতো খেতে হবে, বেশি অপচয় করা যাবে না। দেখো একটা আই মাছ থেকে কয় টুকরা হয়েছে, যাদের ফ্যামিলিতে অনেক মানুষ আছে পুরো মাছটাই লেগে যাবে। এই যে আমার কাটাকুটি শেষ, ধোয়া দায় শেষ। মাছটাকে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিচ্ছি। কলা দিয়ে রান্না করব আর শাক ভাজি করব।
আই মাছ বাছতে গেলে সাবধানে বাছতে হবে, এই মাছটা অনেক ফুটে। উফ, আমি আরেকবার খেয়েছিলাম, মানে এতভাবে ফুটছিল আল্লাহর রহমতে। তখন আমার মানে চশমা পরা ছিল, আমার মুখে এবং গালে লেগেছিল, কি অবস্থা হয়েছিল আমার। কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং তেল। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই যে দেখো আমার রান্নাঘর দিয়ে আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, উফ মনে হয় কি মেঘের খেলা।
দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো, একটু আদা বাটা পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, মরিচ বাটা দিয়েছি, হলুদ পরিমাণ মতো। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে, এখন কলা দিয়ে দিব। তবে কলাটা ভেজে দিলে আরও ভালো হতো। আমি আজকে ভাজা ছাড়াই দিয়ে দিয়েছি। তোমরা যদি রান্না করে একটু হালকা ভেজে নিতে পারো তাহলে তরকারি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি।
10 মিনিটের জন্য অপেক্ষা করবো। এই যে মাছ ভাজি হয়ে গিয়েছে। একটু মাখো মাখো ঝোল রাখবো। তো এখন আমি শাক ভাজিটা করব, তার জন্য পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। একটু ভেজে নিব রসুন এবং শাকের জন্য যে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়েছি একটু ভালো করে ভেজে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন জিরা দিয়ে নামিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতে যে কি ভালো লাগবে। আমার পেঁয়াজ কুচি, শাকের জন্য যে রসুন কুচি দিয়েছি সেটা একটু লাল হয়ে গেছে, এখন শাকগুলোকে দিয়ে দিচ্ছি। লাল শাক ভাজি আমার কাছে খুবই ভালো লাগে, লাল শাক, কলমি শাক, যে কোনো শাক আমার কাছে খুবই ভালো লাগে। মানে এক কথা শাক খেতে আমার ভালো লাগে, যদি থাকে বোম্বাই মরিচ, ও কথাই হবে না তাহলে। শাক ভাজিটা হয়ে গেছে আমার প্রায়। আর এই যে দেখো ছোট্ট হাঁড়িতে আমি ভাত রান্না করেছি। আমরা মানুষ অল্প তো, দুজন মাত্র, তার জন্য আমি ছোট হাঁড়িতে ভাত রান্না করি, তাই হয়ে যায় আমাদের। এখন আমি খেতে চলে আসছি, খুবই ক্ষুধা লাগছে। এই যে দেখো শাক ভাজি নিয়েছি, একটু লেবু নিব, লেবুর সাথে শাক ভাজি খেতে খুবই ভালো লাগে। ওফ, আমার তো মনেই নেই, দাঁড়া দাঁড়া, বোম্বাই মরিচ নিতে হবে। বোম্বাই মরিচটা আগে শাক ভাজি না খেলে তো আমার ভালোই লাগে না। কি যে মজা লাগতেছে, ওফ কি বলবো তোমাদের।
ঝাল লেগেছে খুব, তাই পানি খেয়ে নিচ্ছি, কারণ বোম্বাই মরিচ তো অনেক ঝাল, একটু পানি খেয়ে নিতে হয়। উফ, নাক দিয়ে মনে হয় কি বলবো পানি চলে আসছে। এখন কলা তরকারি নিচ্ছি, মাছটা দিয়ে কলা তরকারিটা আসলে সত্যি খুবই মনে ভালো লাগবে। যাক, একটু খেয়ে নিই। ভাত তো আমার প্রিয়, মানে আমাকে তিন বেলা ভাত দিলেই হবে, কিন্তু আসলে তো খাওয়া যাবে না, বেশি হেলদি হয়ে যাব। তারপর আজকে ভাত বেশি নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর একটু বোম্বাই মরিচ নিয়ে নিচ্ছি মেখে, ঝাল ঝাল করে খেতে হবে। আমার ঝাল খেতে খুবই ভালো লাগে এবং মুখও জ্বলে, তারপর খেতে আমার ভালো লাগে।
বন্ধুরা, উফ, খেতে যে কি ভালো লাগতেছে কি বলবো তোমাদের। যারা তোমরা ঝাল প্রিয় এবং ঝাল খেতে ভালোবাসো, আমার সাথে তাড়াতাড়ি যে মানে কমেন্টস করে জানাও যারা খেতে ভালোবাসো। একদিন আড্ডা হবে, খাওয়া হবে। উফ, তরকারিটা অনেক মজা হয়েছে, খেতে ভালো লাগতেছে। ইয়ামি ইয়ামি লাগছে খুবই, এবং ঝাল ঝাল। দেখো সব ভাতই খেয়ে নিয়েছি আমি আজকে, একদম পেট আমার ভরে মনে কি ফেটে যাবে। তারপরও খেয়ে নিলাম, অনেক ভাতই খেলাম। তোমরা আবার কেউ মানে বলো না যে আপু এত ভাত কেন খাইছেন। আমার ভাত খেতে ভালো লাগে, কি করব, তবে অল্প অল্প খাবো। তাই আমার খাওয়া শেষ। উফ, ঝাল ঝাল নাকে মুখে দিয়ে মানে পানি চলে আসছে। তো যাক, আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে তোমরা জানাবে। তো তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।